হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানে গাছগুলো ভালো আছে। আমরা ভালো আছি এবং আমাদের বাগানে গাছগুলো ভালো আছে। তোমরা দেখছো Debarati Chanda channel. আর আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে জবা গাছ। আর জবা গাছকে প্রচুর প্রচুর ফুল পেতে গেলে, জবা গাছকে হেলদি রাখতে গেলে আমাদের বিশেষ কিছু পরিচর্যা করতে হয়। আর সেই পরিচর্যাটা আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর এই শুধু কিন্তু আমরা গাছকে খাবার দিলেই হবে না, গাছের সাথে এই খাবারের সাথে সাথে গাছকে কিছু বিশেষ পরিচর্যা করতে হয়। আর সেই বিশেষ পরিচর্যা না করলে কিন্তু গাছ নিজেকে ঠিকভাবে মেলে ধরতে পারে না। যেহেতু শুধু আমরা যদি, আমাদের ক্ষেত্রে তাই, আমরা যদি নিজেরা শুধু খাবার খাই তাহলে কি আমাদের শরীর ঠিক থাকবে? থাকবে না। আর সেই শরীর ঠিক রাখার জন্য আমাদেরকে চান করতে হয়, সব রকম পরিচর্যা করতে হয় নিজের শরীরের প্রতি। সেই রকমভাবে গাছকেও কিন্তু সেই একইভাবে পরিচর্যা করতে হয়। আর সেই পরিচর্যা না করলে কিন্তু গাছে কিন্তু সেইভাবে হেলদি হয় না এবং ফুল আসে না। আমরা শুধু মনে করি আমরা গাছকে খাবার দিয়ে দেবো, সব রকম মিলিয়ে খাবার দিয়ে দেবো, তাহলেই কিন্তু গাছ আমাদের কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ফুল দেবে। এটা কিন্তু ভুল ধারণা। গাছকে কিছু বিশেষ পরিচর্যা করতে হয়। আর সেই বিশেষ পরিচর্যা করতে গেলে কী করতে হয়, যেমন এই গাছকে ঠিক রাখতে গেলে আমাদের যেমন কিছু ওষুধপত্র গাছকে আমরা দিতে হয়, কিন্তু আমরা কোনো রকম বাইরে কিন্তু রাসায়নিক বা কোনো রকম এমনি প্রোডাক্ট কোনো ওষুধপত্র আমরা দিই না। আমরা কিন্তু ঘরোয়া উপায়ে দিয়ে গাছকে ট্রিটমেন্ট করি এবং সেই ট্রিটমেন্ট কিন্তু গাছ আমাদের প্রচুর পরিমাণে হেলদি থাকে এবং প্রচুর প্রচুর কিন্তু গাছ আমাদের কিন্তু ফুল দিচ্ছে। আজকে সেই পরিচর্যাটা করব। যেমন আমার বাগানে কিন্তু কোনো রকম মিলিবাগ, সাদামাছি, জাত পোকা, লেদা পোকা কিচ্ছু নেই। আর এই পোকাকে যতদিন না তুমি দূর করতে পারবে তোমার বাগান থেকে, গাছ কিন্তু হেলদি হবে না, গাছ সবুজ থাকবে না, গাছে পাতা খেয়ে নেবে, গাছে পোকা লেগে যাবে, গাছ ঝিমিয়ে পড়বে, নানা রকম অসুবিধার মধ্যে গেলে কিন্তু গাছ কিন্তু একটা ফুলও দেবে না, যতই আমরা খাবার দিই বা না দিই। তো এই জন্যে এই সাদা মাছি, লেদা পোকা, জাত পোকা সব পোকাকে আমরা দূর করব। আর সেই একটাই ওষুধ দিয়ে, সেই ওষুধটা আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। আর সেই ওষুধটা কি, শুধু ঘরোয়া জিনিস দিয়ে আমরা তৈরি করব, করে আমরা সেই জিনিস ওষুধটা গাছকে স্প্রে করব। এই ওষুধটা কিন্তু কমসে কম আমাদের 10 থেকে 12 দিন গ্যাপে গ্যাপে স্প্রে করতে হবে। তাহলে কিন্তু আমার বাগানের মতন তোমাদেরও বাগানে কিন্তু কোনো রকম সাদা মাছি, মিলিবাগ, জাত পোকা, লেদা পোকা কিচ্ছু থাকবে না। তো চলো আগে আমি তোমাদেরকে একটুখানি বাগানটা ঘুরিয়ে নিয়ে আসি, আর তারপর আমি তোমাদেরকে এই ওষুধটা কী করে তৈরি করছি, কী করে স্প্রে করছি, কখন স্প্রে করছি, সমস্ত কিছুটা ডিটেলসে বলবো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করবে। আর বেল বাটনটা অবশ্যই অবশ্যইভাবে স্প্রে করবে, কেননা তোমরা যখন বেল বাটনটা স্প্রে করবে তখনই কিন্তু আমাদের একটা নোটিফিকেশান, যখন আমরা নতুন একটা ভিডিও দেবো তোমাদের কাছে সেই নোটিফিকেশানটা কিন্তু পৌঁছে যাবে। অনেকেই সাবস্ক্রাইব করছো কিন্তু বেল বাটনটা প্রেস করছো না, তো ওর জন্য নোটিফিকেশান তোমরা পাচ্ছ না। কিন্তু এর জন্যে বলছি নোটিফিকেশান বেলটা অন্তত প্রেস করে রাখো। তো চলো আর দেরি না করে একবার বাগানটা ঘুরে আসি, তারপরে এসে আমরা কীভাবে তৈরি করছি সেটা তো অবশ্যই দেখে নেবো। তার আগে একবার গাছটা একবার দেখে নাও, দেখো কীরমভাবে কিন্তু ফুলগুলো ফুটেছে, ফুলের সাইজ দেখো আর কীরম হেলদি দেখো।
প্রত্যেকটা গাছ দেখো, একটা গাছের মধ্যে তিনটে তো অংশ ফুটেইছে, কালকে এগুলো আবার ফুটবে, তারপরে এগুলো ফুটতে থাকবে, কন্টিনিউ কিন্তু ফুটতেই থাকবে। যদি গাছ, আমি একটাই কথা বলছি, গাছ যদি হেলদি থাকে কুড়ি তোমার আসবে, আর সেই কুড়ি কিন্তু তোমার ফুটবেই, আর সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যইভাবে আমার মতনই তোমাদের বাগানও কিন্তু হবে। তো চলো আর দেরি না করে একবার বাগানটা ঘুরে আসি। আমরা বাগানে চলে এসেছি। এবার আমরা আজকে দেখে নেবো আমাদের বাগানে গাছগুলো কীরকম আছে এবং কীরকমভাবে আমরা গাছকে পরিচর্যা করছি, আর তার সাথে সাথে এবং কীভাবে আমরা পরিচর্যা করছি যার ফলে আমাদের গাছে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটছে, গাছ কিন্তু হেলদি আছে। আর এই হেলদি গাছ আর প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য আমরা যেমনভাবে গাছকে খাবার দিচ্ছি, যেমনভাবে আমরা গাছকে পরিচর্যা করছি, তোমরা যদি সেরকমভাবে পরিচর্যা করো আর গাছকে খাবার দাও, তাহলে কিন্তু তোমাদের কাছেও কিন্তু আমাদের বাগানের মতন কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ফুল ফুটবে। আর চলো আমরা বাগানের সমস্ত গাছগুলো দেখে নিই এবং কীরমভাবে কুড়ি আসছে এবং কত সাইজে কীরমভাবে ফুল ফুটেছে সেগুলো অবশ্যই দেখবো। তো দেখো, প্রথমেই এই ফুলটা দেখতে পাচ্ছ, ফুলের সাইজ দেখো, দেখছো? তার সাথে সাথে কিন্তু দেখো কুড়ি, এই এত পরিমাণ ফুল এবং এই কুড়ি পাওয়ার জন্য আমরা যেভাবে খাবার প্রদান করছি আর তার সাথে সাথে গাছকে পরিচর্যা করছি, সেরকমভাবে যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু তোমাদের বাগানেও কিন্তু আমাদের বাগানের মতন কিন্তু গাছ ফুলে ভরে যাবে এবং গাছ থাকবে সজীব। দেখছো পুরো গ্রিন একদম পাতা, পাতায় কোনো রকম মিলিবাগ নেই, সাদামাছি নেই, জাত পোকা নেই, কিচ্ছু নেই, একদম ফ্রেশ পাতা চকচক করছে। এরকমই যদি তোমরা পাতা চাও এবং এরকমভাবে যদি গাছ যদি সতেজ রাখতে চাও তাহলে কিন্তু আমরা যেমনভাবে পরিচর্যা করছি তোমাদের কিন্তু সেইভাবেই করতে হবে। প্রত্যেকটা গাছ আমি তোমাদেরকে দেখাবো। দেখো প্রত্যেকটা পাতা কিন্তু গ্রিন, গাছ কিন্তু চির সবুজ থাকবে যদি আমাদের মতন পরিচর্যা তোমরা যদি করতে পারো। আর কুড়ি তো আসবেই, আসছেও আসবেও। যদি গাছ যদি হেলদি থাকে কুড়ি তোমার আসা কেউ আটকাতে পারবে না। আর এই গাছকে হেলদি রাখতে গেলে আমাদের যেরকমভাবে আমরা পরিচর্যা করি তোমাদেরকেও কিন্তু সেমভাবে কিন্তু পরিচর্যা করতে হবে। দেখতে পাচ্ছ গাছের মেন হচ্ছে গাছের পরিচর্যা করা। যেমন আমাদের শুধু খাবার দিলেই আমরা সুস্থ থাকবো না, সেরকম গাছকেও শুধু খাবার দিলেই কিন্তু গাছ সুস্থ থাকবে না। গাছের জন্য এই হেলদি রাখার জন্য গাছকে নানা রকমভাবে স্প্রে করতে হয়, আর আমরা এক একবার এক এক রকমের স্প্রে কিন্তু করছি। হ্যাঁ ঠিক আছে। দেখো এই এত পরিমাণ ফুল এবং কুড়ির জন্য কিন্তু আমাদেরকে কিন্তু যেভাবে পরিচর্যা করছি সেরকমভাবে কিন্তু আমাদেরকে করতে হবে, তোমাদেরকেও করতে হবে। দেখতে পাচ্ছ এত পরিমাণ ফুলের জন্য কিন্তু আমরা যেভাবে খাবার প্রদান করছি, যেরকমভাবে গাছের পরিচর্যা করছি, তোমরা কিন্তু সেরকমভাবেই কিন্তু করবে। তো চলো আর দেরি না করে আমরা কী খাবার প্রদান করছি বা কী তোমার স্প্রে করছি সেগুলো অবশ্যই দেখবো। আর এরমভাবে সবুজ গার্ডেন যদি তোমরা পেতে চাও তাহলে আমাদের মতন কিন্তু পরিচর্যা তোমাদেরকেও করতে হবে সুন্দর করে। চলো আর দেরি না করে আমরা কীভাবে পরিচর্যা করছি সেটা আমরা অবশ্যই দেখে নিই।
বাগানের গাছগুলো কত সুন্দর হেলদি হয়েছে এবং কত সুন্দরভাবে পরিচর্যা আমরা করছি বাগানের গাছগুলোকে। তো এরমভাবে আমরা যদি পরিচর্যা করতে থাকি তাহলে কিন্তু আমাদের গাছে কিন্তু একটা গাছে মিলিবাগ, সাদামাছি, জাত পোকা, লেদা পোকা, কেঁচো, কেন্ন, শামুক কিচ্ছু থাকবে না। আর এই কিছু না থাকার জন্য আমরা সামনে যে কী রেখেছি সেটা রেখেছি আমরা সামনে হচ্ছে ন্যাপথলিন। আমরা নর্মালি আমরা জানি ন্যাপথলিন একটা উগ্র গন্ধ থাকে, আর এই উগ্র গন্ধটা আমাদের কিন্তু খুব কাজে দেয়। কারণ গাছে যখনই আমরা এই ন্যাপথলিনটা দিয়ে স্প্রে করতে থাকি তখন কিন্তু গাছের মধ্যে এই গন্ধটা চলে আসে। তার জন্য কিন্তু সাদামাছি, লেদা পোকা, জাত পোকা, মিলিবাগ তোমার কিচ্ছু থাকে না। দেখলে আমার যেমন বাগানে কিচ্ছু নেই। এবার বলবো আমরা এটা করবোটা কী করে। তো আমি তো এরকমভাবে ন্যাপথলিন নিয়ে নিয়েছি এতগুলো। এবার আমরা করবো কি, এখান থেকে কিছু মানে আমরা অন্তত 1 লিটার জলের জন্য আমাদেরকে লাগবে হচ্ছে 6টা থেকে 7টা ন্যাপথলিন আমরা গুঁড়ো করতে পারি 1 লিটার জলের জন্য। এবার আমরা যদি সেটা 2 লিটার জল করি তাহলে ডবল করে দেবে। এবার আমরা সেই ন্যাপথলিনটাকে আগে গুঁড়ো করব। গুঁড়ো করে এনে আমরা জলের সঙ্গে সুন্দর করে কিন্তু মেশাবো। এবং ন্যাপথলিন মেশানোর পরে আমরা ওর সঙ্গে কী মেশাচ্ছি সেটাও আমাদের দেখতে হবে। এই ন্যাপথলিনের সঙ্গেই কিন্তু শেষ নয়, ন্যাপথলিনটা দিয়ে দিলাম আমরা গুঁড়ো করে গাছে স্প্রে করে দিলাম হয়ে যাবে না, এর সঙ্গে কিন্তু আমাদের আরেকটা নতুন উপাদান মেশাতে হবে। তো চলো আর দেরি না করে আমি আপাতত আমার 1 লিটার জলের জন্য আমি করছি। তোমরা যদি 2 লিটার করো কি 3 লিটার করো, 4 লিটার করো, যতটা করবে যতটা লাগবে সে ততটা করে নেবে। 1 লিটারের জন্যে 6খানা হলেই যথেষ্ট। তো আমি আগে 6খানা ন্যাপথলিন আগে গুঁড়ো করে নেব, গুঁড়ো করে নিয়ে তোমাদের কাছে নিয়ে আসবো। আর তার সঙ্গে আমি কী দিচ্ছি সেটাও অবশ্যই দেখাবো, কেননা ন্যাপথলিনের সঙ্গে আর একটা কিছু দিতে হবে, যেই জিনিসটা দিলে কিন্তু এই লিকুইডটা আরও শক্তিশালী হয়ে যাবে। এবং সেটা আমরা গাছকে যদি যখন আমরা গাছে গায়ে স্প্রে করব তখন কিন্তু এই যে নানা রকম পোকামাকড় গাছ থাকে আমরা কিন্তু গাছকে একদমভাবে সেফটি করে দিতে পারবো। সেফটি করে আমরা গাছকে কিন্তু সুন্দর করে কিন্তু রেডি করতে পারবো। আর তার ফলে কিন্তু আমাদের সামনে আসছে সেপ্টেম্বর অক্টোবর, মানে সেই সময় প্রচুর প্রচুর গাছে ফুল দেবে। আর যদি এইসব পোকা আক্রমণ করে দেয় গাছকে, গাছ কিন্তু ঝিমিয়ে পড়বে, গাছ মারা যাবে। তাহলে কিন্তু একটা বাজে পরিস্থিতি তৈরি হয়ে যাবে, যার ফলে আমাদের বাগানটা তছনছ হয়ে যাবে। আর এই পোকা কিন্তু আমাদের গাছকে শেষ করার জন্য যথেষ্ট, একটা কিন্তু মিলিবাগ একটা আমাদের বাগানকে শেষ করার জন্য যথেষ্ট। ওই জন্য এইসব যত রকমের পোকা আছে সেসব পোকাকে দূরে রাখতে গেলে আমাদের কিন্তু এই যে ন্যাপথলিন কিন্তু আমাদের খুব খুব উপকারে লাগবে। তো চলো আর দেরি না করে আমি 6খানা ন্যাপথলিন এখান থেকে নিয়ে নেবো, নিয়ে কিন্তু আমি গুঁড়ো করে নিয়ে আসবো।
আমরা ন্যাপথলিনের গুঁড়ো নিয়ে চলে এসেছি, গুঁড়ো করে 6খানা ন্যাপথলিন গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এরপর আমি তোমাদেরকে বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, কেননা এরপর আমরা কী দিচ্ছি, ন্যাপথলিনের গুঁড়োটা কিন্তু শেষ নয়, এর সঙ্গে আমরা আরও দুটো জিনিস মেশাচ্ছি, যার ফলে কিন্তু এই লিকুইডটা আরও শক্তিশালী হয়ে উঠবে এবং গাছকে আরও ভালোভাবে ইমিউনিটিও যোগাবে। কেন এই বর্ষাকালে গাছের পাতা থেকে আরম্ভ করে সমস্ত মানে ফুল থেকে আরম্ভ করে যদি ফল গাছের ফল থেকে আরম্ভ করে সমস্ত কিছুকে ইমিউনিটি যোগাবে। তো এই জন্য আমরা আরও কী কী নিচ্ছি সেটা তো অবশ্যই অবশ্যই দেখবো। চলো সেই জিনিসটা নিয়ে চলে আসি। দেখো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আরও দুটো উপাদান। কী কী উপাদান? এইটা তো নিয়েছি ন্যাপথলিন, তোমাদের আগেই দেখালাম। 6খানা ন্যাপথলিন 1 লিটার জলের জন্য নেবে। আর এখানে নেবে হচ্ছে হলুদ গুঁড়ো। তোমরা জানো হলুদ গুঁড়ো ইমিউনিটি বুস্টার, আমাদের শরীরকে যেমন ভালো লাগে গাছকেও কিন্তু ভালো লাগে। এটা হচ্ছে আমাদের ফাঙ্গিসাইডের কাজ করে, কেননা কোনো জায়গায় আমরা যদি গাছকে কোনো জায়গায় কাটাছাটাই করি সেখানে কিন্তু হলুদ গুঁড়ো যদি আমরা পেস্ট করে দিয়ে দিই কিন্তু ফাঙ্গাস লাগতে দেয় না। আর এটা হচ্ছে সঙ্গে সঙ্গে লঙ্কার গুঁড়ো। আমরা কাঁচা লঙ্কা দিয়ে করতে পারতাম, কিন্তু কাঁচা লঙ্কায় অতটা মানে সময় লাগবে অনেক, কিন্তু ওর জন্য আমরা শুকনো লঙ্কার গুঁড়ো যেটা আছে সেটা আমরা নিয়েছি। তো এইবার বলে দিই, এটা তো নিলাম ছটা ন্যাপথলিন নিয়ে আমরা এটা গুঁড়ো করে নিয়েছি। 2 চামচ নেবে হচ্ছে তোমার হলুদ গুঁড়ো আর 1 চামচ নেবে হচ্ছে লঙ্কার গুঁড়ো। এবার এই টোটাল তিনটে জিনিসকে আমরা সুন্দর করে 1 লিটার জলের মধ্যে কিন্তু এটা মেশাবো। আমি বারবার করে বলছি 1 লিটার জলের জন্য নেবে 2 চামচ হলুদ গুঁড়ো, 6খানা ন্যাপথলিন, 1 চামচ লঙ্কার গুঁড়ো। এই হচ্ছে টোটাল আমাদের মিডিয়া। এবার আমরা এটা সুন্দর করে জলের মধ্যে দিয়ে 1 লিটার জলে কিন্তু আমরা সুন্দর করে গুলিয়ে নেবো। গুলিয়ে নেওয়ার পর কিন্তু আমরা ছেঁকে নেবো, কেননা এটা কিন্তু ছেঁকে নিতে হবে, নাহলে কিন্তু পেয়ার পাশে কিন্তু আটকে যাবে, তুমি স্প্রে করতে পারবে না। তো চলো মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে তারপর আমরা কী করছি সেটাও দেখাবো। এর জন্য আমরা নিয়ে নিয়েছি কিন্তু 1 লিটার জল। এবার তোমাদের অনেকেই আছে আমরা 1 লিটার জল বুঝতে পারি না, ওই জন্য দেখো আমি একটা বালতি নিয়ে নিয়েছি। এবার এই বালতিটার মধ্যে আমি 1 লিটার একটা বোতলের মধ্যে কিন্তু জল নিয়ে নিয়েছি। দেখো 1 লিটার দেখিয়ে দিচ্ছি, এই দেখো 1 লিটার দেখতে পাচ্ছ, পুরো 1 লিটার জল। আমরা কিন্তু ওই জন্য বোতলের মধ্যে করে নিয়ে নিলাম 1 লিটার জল। এই 1 লিটার জলের মধ্যে কিন্তু এই সমস্ত উপাদানটা কিন্তু আমরা মিশিয়ে নেব। এবার এই 1 লিটার জলের মধ্যে আমরা সমস্ত উপাদানটা কিন্তু আমরা এখানে ঢেলে দেবো। এই যে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা ঢেলে দিলাম। তারপর আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে ন্যাপথলিনটা। এটা আমরা কিন্তু খুব সুন্দর করে কিন্তু গুলিয়ে নেবো, কারণ একটুখানি কিছু দিয়ে গোলাবে, কেননা লঙ্কা গুঁড়ো আছে তো হাতটা জ্বালা করতে পারে। আমরা একটা মগ নিয়ে নিয়েছি, কিন্তু আমি হাত দেবো না, মগের মধ্যে করে এরমভাবেই কিন্তু আমরা এটাকে ভালো করে করে নেব।
আগে বলেছিলাম এটা কিন্তু ছেঁকে নিতে হবে। এইটা আমরা কিন্তু সমস্ত গাছে কিন্তু আমরা কিন্তু স্প্রে করব, ঠিক আছে? এরকম করে গুলিয়ে নিলে এরপর আমরা এটা কিন্তু সুন্দর করে কিন্তু আমার পাত্রের মধ্যে কিন্তু ছেঁকে নেব। এবার আমরা সুন্দর করে কিন্তু এই গ্লাস এটা পাত্রটার মধ্যে কিন্তু আমরা এটা সুন্দর করে কিন্তু ছেঁকে নেব, নিয়ে তারপর আমরা কিন্তু পেপারসে কিন্তু ঢালবো। দেখো জিনিসগুলো বাইরে রয়ে গেল। এবার আমরা এই 1 লিটার জলটার মধ্যে এই বোতলের মধ্যে কিন্তু আমরা এটা খুব সুন্দর করে কিন্তু ঢেলে দেব। দেখো হয়ে গেছে। এবার আমরা মুখটা আটকে দেব, দিয়ে আমরা বাগানের সমস্ত গাছকে কিন্তু আমরা স্প্রে করে দেবো। তো চলো আমরা সমস্ত বাগানের যে গাছ আছে আমরা কিন্তু স্প্রে করে দেবো।
এটা আমাদের রেডি হয়ে গেছে।
এবার আমরা এটাকে নিয়ে যাবো বাগানে, বাগানে নিয়ে গিয়ে কিন্তু আমরা সমস্ত গাছে কিন্তু আমরা স্প্রে করব। তো চলো এবার আমরা স্প্রে করে নিই। বাগানে আমরা চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমার বাগানে কেমনভাবে গাছে গ্রোথ নিয়েছে, কত সুন্দর ফুল ফুটেছে। তো এবার পুরো এই যে বাগানে আমরা কিন্তু এরমভাবে কিন্তু প্রত্যেকটা কিন্তু গাছে কিন্তু আমরা স্প্রে করে দেবো। তোমরা যদি এরমভাবে পরিচর্যা করতে পারো তাহলে কিন্তু তোমাদের বাগানেও কিন্তু আমাদের বাগানের মতো কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ফুল ফুটবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং বেল বাটন প্রেস করবে আর অল নোটিফিকেশানটা অল করে রাখবে। যখনই আমরা একটা নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমরা সবসময় যেটা আমরা নিজে আমাদের গাছে যেটা করে থাকি সেটাই তোমাদের কিন্তু আমরা তুলে ধরি, কেননা আমরা যেটা করে উপকার পাই সবই তোমাদেরকে আমরা কিন্তু সেটা আমরা কিন্তু দেখাই। তো চলো ভিডিওটা আজকে এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই করে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো Debarati Chanda চ্যানেল। আজ এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you.